উপ খোঁকা অমিতশঙ্কর রায় তেলের শেষে ভাঙলো বলে কুকুর পরে রাগ করো তোমরা যেসব বুড়ো খোঁকা ভারত ভেঙে ভাগ করো তার বেলা ভাংছ প্রদেশ ভাংছ জেলা জমি জমাঘর বাড়ি পাটের আরও ধানের গোলা কারখানা আর গাড়ি তার বেলা চায়ের বাগান চৌধুরী পিয়ন পুলিশ প্রফেসর তার বেলা যুদ্ধ জাহাজ জঙ্গি মোটর কামান বিমান ও সৌর ভাগা ভাঙা ভাঙি চলছে যেন হরিন তার বেলা তেলের শিশি ভাঙলো বলে কুকুর করে রাগ করো তোমরা সব ধেরে খোকা বাংলা